বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ তোমাদের জন্য যে বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি সেটা একদম একটা ভয়ঙ্কর বিষয়, কারণ অঙ্কের প্রথম কথা সাজেশন হয় না। সেই জায়গা দাঁড়িয়ে এই অঙ্ক বইটাকে যদি আমি তোমার সামনে হাফেরও হাফ করে দিতে পারি এবং যদি শুধুমাত্র সেটুকু প্র্যাকটিস করতে পারো, হাতে যে কটা দিন সময় আছে সে কটা দিন, তাহলে কিন্তু তুমি অঙ্কে বাজিমাত করে দেবে। এবং আজ ঠিক সেই রূপ সাজেশন বলা যাবে না কথাটা, আজকের আলোচনায় কিন্তু আমি সাজেশন তুলে ধরবো না, আজকের আলোচনায় শুধু চালাকি তুলে ধরবো। যে চালাকিগুলো তুমি প্রয়োগ করলে এই অঙ্ক বইটার তিন ভাগের এক ভাগও তোমাকে প্র্যাকটিস করতে হবে না, বা অনেক অনেক চ্যাপ্টার বাদ হয়ে যাবে। পাটিগণিত তিন চ্যাপ্টারের জায়গায় এক চ্যাপ্টার করবে, বীজগণিত ছ চ্যাপ্টারের জায়গায় তুমি তিন চ্যাপ্টার করবে, ত্রিকোণমিতি পাঁচ চ্যাপ্টারের জায়গায় দুই চ্যাপ্টার করবে, তাতেই তুমি কমন পাবে। ঠিক এরকম কিছু কিছু গুরুত্বপূর্ণ চালাকি এবং তার সঙ্গে কি করতে হবে কি না করতে হবে তার ডিটেলস কিন্তু এই ভিডিওতে আলোচনা হবে। ভিডিওটা বুঝে নিতে হবে এবং চালাকিগুলো সম্পূর্ণ বুঝে নিতে হবে, তাহলেই কিন্তু এই দুঃসহ কাজ খুব সহজে করা সম্ভব এবং করাটা কোনো কঠিন বিষয় নয়। আজকের এই আলোচনার সঙ্গে তাল মিলিয়ে কথাটা খুব ভালোভাবে বুঝে নেবে। আজকের এই আলোচনার সঙ্গে তাল মিলিয়ে আমি এর পরবর্তীতে একটা ভিডিও তোমাদের পোস্ট করব, যেখানে সাজেশনগুলো তুলে ধরবো অধ্যায়ভিত্তিকভাবে। তোমাদের উচিত এই আলোচনার সঙ্গে তাল মিলিয়ে অধ্যায়ভিত্তিকভাবে ওই সাজেশনটাকে মিলিয়ে মিলিয়ে রেডি করে নেওয়া। অর্থাৎ যেমন ধরো, আমি পাটিগণিতের ক্ষেত্রে তিনটে চ্যাপ্টারের কথা বলবো না, আমি এবার তিনটে চ্যাপ্টারের অঙ্ক প্র্যাকটিস করতে বলবো না, আমি বলবো পাটিগণিতের থেকে শুধুমাত্র অংশীদারি কারবারের অঙ্কগুলো ভালো করে প্র্যাকটিস করো। কারণ আমার পাটিগণিতে দুটো অঙ্ক আসবে, একটা অঙ্ক করতে হবে, এবং অংশীদারি কারবার থেকে আমার এবছর অঙ্ক আসবেই আসবে। অতএব আমি অংশীদারি কারবারের অঙ্কগুলো ভালো করে প্র্যাকটিস করি। সুদ, চক্রবৃদ্ধি সুদ বা সরল সুদের অঙ্ক আমার অত প্র্যাকটিস করার কোনো প্রয়োজন নেই এবার। হ্যাঁ, শর্টের কথা বাদ দাও, কারণ শর্টের জন্য কিন্তু ব্রডের সাজেশন সম্ভব না, শর্টের জন্য ওভারঅল বই প্র্যাকটিস করতে হবে, সেটা অন্য বিষয়। তো এই ধরনের চালাকিগুলো কিন্তু রয়েছে। কি বললাম বোঝা গেল? তারপরে ধরো আমি এক এক করে পরপর বই ধরে ধরে আমি তোমাদের সামনে আলোচনা করে দেবো, একটা দুটো উদাহরণ দিয়ে লাভ নেই। তো এইভাবে তোমাকে যে সাজেশনটা তুলে ধরবো সেখানে কিন্তু তোমাকে ওই অংশীদারি কারবার থেকে যে ইম্পর্টেন্ট অঙ্কগুলো রয়েছে সেগুলো সব থেকে বেশি করে প্র্যাকটিস করতে হবে। কি বললাম বোঝা গেল? দুটোকে কম্বাইন করে একটা সাজেশন তোমাদের সামনে তুলে ধরবো, সেটার দিকেও লক্ষ্য রাখবে। আর আজ যে চালাকিটা তোমাদের সামনে তুলে ধরছি সেই চালাকিটা একদম মাথার ভেতরে বুঝে নাও, তাহলে দেখবে অঙ্ক বইটাকে তোমরা হাতের মুঠিতে নিয়ে আসতে পারবে এবং সিলেবাসটাকে, সিলেবাস এবং প্রশ্ন দুটো সমন্বয় ঘটিয়ে যে চালাকিটা দেখানো যেতে পারে, যে কম পড়েও অল্প সময়েও অঙ্কে ছক্কা মারা যায়, তার হিসেব আজ আমি তোমাদের দেখিয়ে দেবো। চলো দেখে নেওয়া যাক সম্পূর্ণ হিসেব।
বন্ধুরা, এই অঙ্কের চালাকিটা বোঝানোর জন্য আমাদের তিনটে জিনিস দরকার। একটা হচ্ছে অঙ্ক বই, আর একটা হচ্ছে আমি যে চালাকিটা তৈরি করেছি তার নোটস, এবং আর একটা তোমাদের সামনে প্রমাণ সহ তুলে ধরবো, যেটা আমার কাছে রয়েছে দু হাজার চব্বিশ সালের প্রশ্ন, সেই প্রশ্নের প্রমাণ সহ। তো চলো আমরা পরপর সেই বিষয়গুলো আলোচনা করি। প্রথম আমাদের এক দাগের প্রশ্নে যেটা আসবে সেটা হচ্ছে এমসিকিউ সিক্স মার্ক, এখানে তো কোনো কিছু আমি করতে পারবো না। তারপরে এসএ কিউ ফাইভ মার্ক, তারপর true false five mark, two মার্কের কোশ্চেন দশটা। এখান থেকে শুরু হবে আমাদের চালাকির পার্ট শুরু। দেখো, টু মার্কের চালাকির জন্য আমি তোমাদের সাহায্যের জন্য আমি এই জায়গাটা একটু দেখানোর চেষ্টা করছি। পাটিগণিত থেকে দুটো, বীজগণিত থেকে দুটো, জ্যামিতি থেকে তিনটে, ত্রিকোণমিতি থেকে দুটো, পরিমিতি থেকে দুটো, রাশিবিজ্ঞান থেকে একটা। এর মধ্যে সবথেকে সহজ দু মার্ক কোনগুলো হয় সেটাও বলে রাখি। পাটিগণিতের দুটো, বীজগণিতের দুটো, জ্যামিতি থেকে যে তিনটে, অনেকে একটু দুর্বল হয়ে যায়। ত্রিকোণমিতির যদি তুমি সূত্রগুলো মনে রাখতে পারো তাহলে কিন্তু তুমি ত্রিকোণমিতির যে শর্ট সেই শর্ট পারবে, এমনকি পরিমিতির যে সূত্র সেই সূত্র মনে রাখলেও কিন্তু পরিমিতির শর্ট পারবে। আর রাশিবিজ্ঞানের কিন্তু হালকা পাতলার উপরে একটা ক্যালকুলেশন দেওয়া থাকে একদম সহজের মধ্যে, সেটাও কিন্তু তুমি করতে পারবে। তো এই জায়গাটা কিন্তু দু মার্কের, এই জায়গাটা কিন্তু তোমাকে একটু প্র্যাকটিস করতে হবে। আর এখানে যদি কেউ বলে আমি সাজেশন করে করে দেবো, সেটা ভীষণ টাফ ব্যাপার, কারণ যে কোনো জায়গা থেকে দু মার্কের প্রশ্ন আসতে পারে। তবে চালাকিটা কোথায়, এখানে দেখো, মোট আমি যদি যে কোনো একটা দুটো সাইড বাদ দিই তাও কিন্তু আমার কোনো কিছু যায় আসে না। আমি যদি মনে করি আমি পাটিগণিত, এটার আগে থেকে প্ল্যান করতে হবে যে আমি পাটিগণিত থেকে দুটো করবো, বীজগণিত থেকে দুটো করবো, ত্রিকোণমিতি থেকে দুটো করবো, রাশিবিজ্ঞান থেকে দুটো করবো। আমার মোট দশটা প্রশ্নের উত্তর দিতে হবে। আমার মোট কিন্তু পরীক্ষাতে প্রশ্ন আসে বারোটা। কি বললাম বোঝা গেল? মোট প্রশ্ন আসে বারোটা। কোনো একটা পার্ট যদি আমি নাও প্র্যাকটিস করি আমার কিন্তু কিচ্ছু মানে কোনো টেনশন নেই, আর অন্যান্য পার্টগুলো পড়লেও কিন্তু আমি পেরে যাব। নেক্সট পাটিগণিত। দেখো এবার আমি তোমাদের যেটা বলবো, পাটিগণিত থেকে আগেরবার কি এসেছিল আমি অঙ্ক দেখিয়ে দেখিয়ে তোমাদের বলবো। দেখো আগেরবার পাটিগণিত থেকে যে দুটো অঙ্ক এসেছিল এই দুটো পার্টের মধ্যে একটা পার্টের থেকে অঙ্ক আসবে, অর্থাৎ সরল সুদ কষা আর চক্রবৃদ্ধি সুদ ও সমাহার বৃদ্ধি বা হ্রাস, এখান থেকে একটা অঙ্ক আসবে, আর অংশীদারি কারবার থেকে একটা অঙ্ক আসবে। চালাকিটা বুঝে নেওয়ার চেষ্টা করো। মানে অংশীদারি কারবার আমার হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম, এখান থেকে আমার একটা অঙ্ক আসবেই আসবে, এবং আর একটা অঙ্ক এই সরল সুদ কষা অথবা চক্রবৃদ্ধি সুদ ও সমাহার বৃদ্ধি বা হ্রাস, এই দুটো চ্যাপ্টারের মধ্যে একটা আসবে। তাহলে সেটা নিয়ে আমার টেনশন নিয়ে লাভ নেই। আমি শুধু অংশীদারি কারবারের অঙ্কগুলো ভালো করে করবো, এবং অংশীদারি কারবারের অঙ্ক খুবই সহজ। চালাকিটা হচ্ছে এখানেই তিনটে চ্যাপ্টারের পাটিগণিত না করে একটা চ্যাপ্টারের পাটিগণিত খুব ভালো করে করব। হলো ফার্স্ট চালাকি দিয়ে দেখিয়ে দিলাম। এক এবার আসো বীজগণিত। বীজগণিতে পরপর তিনটে বীজগণিত অঙ্ক করতে হয়। প্রথম হচ্ছে এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ থেকে আসে, যেখানে দুটো অঙ্ক থাকে একটা করতে হয়। আমি দেখিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদের। দেখো প্রথম আমাদের যেটা আসে ছয় দাগে একটা সমাধান আসে আর একটা কথায় লেখা অঙ্ক আসে। প্রত্যেকবার একই সিস্টেম, একটা সমাধান বাধ্যতামূলক। এবার তোমরা কি করবে, সমাধানের সরাসরি অঙ্কগুলো প্র্যাকটিস করবে অথবা লেখা অঙ্কগুলো প্র্যাকটিস করবে। আমি একটুখানি তোমাদের বইয়ে দেখিয়ে দিই। যেমন ধরো সমাধানের অঙ্ক কোনগুলো আমি একটুখানি দেখি। ধরো এই যে তোমরা যদি তোমাদের কোষে দেখি ওয়ান পয়েন্ট টু বের করো, ওয়ান পয়েন্ট টু, তাহলে দেখবে এই যে যে অঙ্কগুলো রয়েছে, চার দাগের যে অঙ্কগুলো রয়েছে, এই যে নিচের সাইডের অঙ্ক, এখান থেকে কিন্তু একটা অঙ্ক প্রায় প্রায় দিয়ে দেয়। অর্থাৎ এই যে সমাধানের সেটটা, এই সমাধানের পার্টটা খুব ভালো করে করো, ওখান থেকে একটা অঙ্ক পাবে। মানে এই হচ্ছে সব থেকে শর্টকাট মেথড। আচ্ছা নেক্সট দেখো, ভেদ আর দ্বিঘাতকরণী দুটো আলাদা আলাদা চ্যাপ্টার রয়েছে। ভেদ থেকে একটা অঙ্ক আসবে, দ্বিঘাতকরণী থেকে একটা আসবে। যে কোনো একটা চ্যাপ্টার ভালো করে করো, হয় ভেদের থেকে ইম্পর্টেন্ট অঙ্কগুলো ভালো করে করো, নয় দ্বিঘাতকরণী থেকে ইম্পর্টেন্ট অঙ্কগুলো ভালো করে করো। আমি কিন্তু আলাদা আলাদাভাবে প্রত্যেকটাই বলে দেবো, ভেদের অঙ্ক কী কী, দ্বিঘাতকরণীর অঙ্ক কী কী, বা আমি এর আগেও বলেছি, সেগুলোও প্র্যাকটিস করতে পারো। তাহলে কি চালাকিগুলো কোথায় হচ্ছে? পাটিগণিত থেকে একটা চ্যাপ্টার করতে বললাম অংশীদারি কারবার, একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ থেকে সমাধানগুলো অথবা লেখা অঙ্কগুলো যে কোনো একটা পার্টকে বেছে নেবে। ভেদ ও দ্বিঘাতকরণী থেকে যে কোনো একটা পার্টকে বেছে নেবে, হয় ভেদ করো নাহলে দ্বিঘাতকরণী করো। আচ্ছা অনুপাত ও সমানুপাতের ক্ষেত্রে চালাকিটা আমি তোমাদের বলে দিচ্ছি একদম সহজসাধ্য কথায়। তোমাদের মানে ভাগটা এমনভাবে করা রয়েছে, তোমাদের বইয়ে দেখবে ফাইভ পয়েন্ট ওয়ান ও ফাইভ পয়েন্ট টু কোষে দেখি রয়েছে, আর একটা হচ্ছে ফাইভ পয়েন্ট থ্রি কোষে দেখি রয়েছে। এই ফাইভ পয়েন্ট ওয়ান এবং ফাইভ পয়েন্ট টু এর অঙ্কগুলো মানে এই সাইডের অঙ্কগুলো খুব ভালো করে করবে, অথবা ফাইভ পয়েন্ট থ্রি পার্টের অঙ্কগুলো ভালো করে করবে। এই ফাইভ পয়েন্ট ওয়ান আর টু থেকে একটা অঙ্ক আসে, আর ফাইভ পয়েন্ট থ্রির থেকে একটা অঙ্ক আসে, একদম নিয়ম মেনে। এসব একদম গোপন কথা, এসব কতজন তোমাদের বলেছে জানি না। তাহলে কি বললাম, অনুপাত এবং সমানুপাত থেকে এই দুটো পার্ট করবে অথবা এই পার্টটা করবে, যে কোনো পার্ট তুমি ভালো করে প্র্যাকটিস করবে, যেটা পার্ট এটা করবে অথবা এটা করবে। বই কিন্তু আমি হাফ করে দিচ্ছি। আচ্ছা উপপাদ্য সাজেশন আমি আর সাজেশন দিচ্ছি না, তবুও বলে দিচ্ছি বত্রিশ তেত্রিশ আটত্রিশ অথবা আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ, এর থেকে আর কি বলবো। প্রয়োগ সাজেশন আমি আলাদা করে দিয়েছি, সেটা দেখে নেবে, বা আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও তোমরা দেখে নিতে পারো। আচ্ছা সম্পাদ্য, অন্তর্বৃত্ত অঙ্কন আর মধ্য সমানুপাতি নির্ণয়, এটা তো তোমাদের গেল। ত্রিকোণমিতি, যেখানে আমাদের পাঁচখানা চ্যাপ্টার রয়েছে, কোন পরিমাপের ধারণা, অনুপাত ও সরি ত্রিকোণমিতি নয়, হ্যাঁ ত্রিকোণমিতিতে তিনটে চ্যাপ্টার রয়েছে, কোন পরিমাপের ধারণা, অনুপাত ও অভেদাবলী, পূরক কোণের ত্রিকোণমিতিক অনুপাত। এই তিনটে চ্যাপ্টার অঙ্ক করার দরকার নেই, যার যে কোনো দুটো ভালো লাগে, আমার কাছে কথাটা খুব ভালো করে বোঝো, আমার এই দুটো ভালো লাগে তো আমি এই দুটো অঙ্ক করব, আমার এই দুটো ভালো লাগে তো আমি এই দুই চ্যাপ্টার করব। যার যে কোনো দুটো চ্যাপ্টার অঙ্ক কমপ্লিট করো, তিনটে চ্যাপ্টার অঙ্ক করার দরকার নেই, যে কোনো দুটো চ্যাপ্টারের অঙ্ক কমপ্লিট করো। বারবার বলছি একটা অঙ্ক করতে হবে, তাতে এমনও হতে পারে যে দুটোই তুমি কমন পেলে, নতুবা একটা তোমাকে করতে হবে, একটা তুমি ইজিলি কমন পাবে। কথাটা কি বোঝা গেল? কোন পরিমাপের ধারণা, অনুপাত অভেদাবলী আর পূরক কোণের ত্রিকোণমিতিক অনুপাত, তিনটে রয়েছে, তিনটের মধ্যে যে কোনো দুটো পার্টের অঙ্ক ভালো করে করো। ওকে, উচ্চতা দূরত্ব কিচ্ছু করার নেই, ও চ্যাপ্টারের অঙ্ক তোমাকে করতে হবে, এখানে কোনো সাজেশন মানে ইম্পর্ট্যান্ট অঙ্ক বলা যাবে, এখানে কোনো চালাকির কোনো গল্প হবে না। ভয়ঙ্কর চালাকি এবার তোমাদের দেখাবো, যেটা হচ্ছে পরিমিতিতে। দেখো আয়তঘন, লম্ববৃত্তাকার চোঙ, গোলক, লম্ববৃত্তাকার শঙ্কু, বিভিন্ন ঘনবস্তু সংক্রান্ত সমস্যা, এই যে যে পাঁচখানা চ্যাপ্টার আছে, আমি বলছি এবছরের জন্য গোলক আর বিভিন্ন ঘনবস্তু সংক্রান্ত সমস্যা, এই দুটোর দিকে নজর দাও। গোলক আর বিভিন্ন ঘনবস্তু সংক্রান্ত সমস্যা, আর তিনটে আপাতত বন্ধ থাক।
এই দুটো প্র্যাকটিস করলে আশা করছি যে দুটো তোমরা কমন পাবে। তারপর যদি এক্সট্রা সময় পাও তখন আয়তঘন লম্ববৃত্তাকার চোঙ ও লম্ববৃত্তাকার শঙ্কু নিয়ে ভেবো। এই দুটো পার্ট গোলাকার বিভিন্ন ঘনবস্তু সংক্রান্ত সমস্যা, ঘনবস্তু করলে অবশ্যই সব কিছু মিলেমিশে এর মধ্যে চলে আসে, কিন্তু এবারের পরীক্ষাতে কিন্তু গোলাকার ঘনবস্তু সংক্রান্ত সমস্যা থেকে অঙ্ক থাকছে। ওকে, এবার রাশিবিজ্ঞান, রাশিবিজ্ঞানে কিন্তু তোমাদের দুটো করতে হবে, তার মধ্যে দুটো মানে করতে হবে, তিনটে আসবে, কোন তিনটে আসবে তা তো বলা যাবে না, এই চারটের মধ্যে তিনটে আসবে। এবার তোমাদের বলি দুটো করতে হবে, তার মধ্যে একটা জিনিস যেটা কনফার্ম আসবে সেটা হচ্ছে ওজাইভ অঙ্কন। অতএব ওজাইভ অঙ্কনটা কিন্তু খুব ভালো করে প্র্যাকটিস করো, এটা কিন্তু তোমার পরীক্ষাতে আসবেই আসবে। কথাটা কি বোঝা গেল? আর যে কোনো দুটো, গড় অথবা মধ্যমা করো, অথবা গড় অথবা সংখ্যাগুরু করো, কারণ এই তোমাকে দুটো করতে হবে, একদম কথাটা খুব ভালো করে বোঝো, তোমাকে দুটো করতে হবে, দুটোর মধ্যে একটা ওজাইভ তুমি কনফার্ম পেয়ে যাচ্ছ যে এটা আমি পেয়ে গেলাম, আর একটা করতে হবে, সেই একটা যে কোনটা সেটার গ্যারান্টি নেই, এই তিনটের মধ্যে একটা। এবার এই তিনটের মধ্যে যে কোনো দুটো করলে তুমি একটা কমন পেয়ে যাবে, কারণ পরীক্ষাতে তো আসবে তিনটে। কি বললাম বোঝা গেল? এই হলো মূল বিষয়। তাহলে চালাকিগুলো কোথায় কোথায় বললাম আমি আর একবার মনে করিয়ে দিই। পাটিগণিতে অংশীদারি কারবারের জন্য বললাম একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের সমাধান অথবা লেখা অঙ্ক করবে, ভেদ করবে অথবা দ্বিঘাতকরণী করবে, অনুপাত ও সমানুপাতের ফাইভ পয়েন্ট ওয়ান আর ফাইভ পয়েন্ট টু কোষে দেখেই মধ্যে যাবে অথবা ফাইভ পয়েন্ট থ্রি করবে, উপপাদ্যের জন্য বত্রিশ তেত্রিশ আটত্রিশ করবে অথবা আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ করবে, প্রয়োগেরটা সাজেশন দেখতে হবে। আচ্ছা, সম্পাদ্য অন্তর্বৃত্ত অঙ্কন আর মধ্য সমানুপাতি নির্ণয় করবে, ত্রিকোণমিতির জন্য যে কোনো দুটো পার্ট ভালো করে করবে, উচ্চ দূরত্বের অঙ্ক তোমাকে করতেই হবে, পরিমিতির জন্য গোলক আর বিভিন্ন ঘনবস্তু সংক্রান্ত সমস্যাকে গুরুত্ব দিয়ে পড়বে, আর রাশিবিজ্ঞানের জন্য ওজাইভ তো বাধ্যতামূলক আর যে কোনো একটা, আর শর্টের জন্য প্র্যাকটিস ছাড়া কোনো গতি নেই। এই হলো চালাকি। এর পরবর্তীতে আমি চালাকি সহ সাজেশন একটা তোমাদের জন্য তুলে ধরবো, সেটার অপেক্ষায় থাকো, খুব তাড়াতাড়ি শেয়ার করবো। ধন্যবাদ।